বাদাম কত করে শ?
হ্যাঁ। 20 টাকা, 30 টাকা।
20 টাকা, 30 টাকা।
হ্যাঁ।
20 টাকা 100 গ্রাম হয়?
হ্যাঁ।
100 গ্রাম 20 টাকা তাহলে?
ঠিক আছে, 20 টাকা। 20 টাকা, 9 টাকা।
তুমি এই বাদামের ব্যবসা কতদিন করতেছো?
এক মাস হয়েছে।
এক মাস। প্রতিদিন কত কেজি বাদাম বিক্রি করো?
4 দিদি, 5 দিদি, 10 দিদি এইরকম।
5 কেজি 10 কেজিও হয়, তাই না, কোনো কোনো দিন? তো বাড়ি কোথায়?
বাড়ি কোন জায়গা?
আমি মধুখালী।
মধুখালী। ওখান থেকে এখানে আসছো,
ওই আইসে যে এই বঙ্গমাতায় আইসে আবার এইটাই চলে যাবা।
হ্যাঁ। হ্যাঁ।
তাই না? যাক, তুমি তো অনেক ভালো ছেলে, ইনকাম করতেছো হালাল পথে। অনেকে তো আবার তোমার মতো যারা প্রতিবন্ধী হাত পাতে অনেকের কাছে, তাই না? তোমাকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইলো, ভবিষ্যতে বড় ব্যবসায়ী হয়ে যাও তুমি, সেই কামনা করি। তোমার ছেলে ভাই বোন কয়জন?
দুই ভাই।
দুই ভাই। আব্বু আছে?
আব্বা মা নাই।
আব্বা মা কেউ নাই?
না, আমি
নানির কাছে থাকে। আব্বা মা কিভাবে মারা গেছে?
আমার আব্বা বিয়ে করে দিলে, মা মরে গেছে।
ও, মা মারা গেছে, আব্বা অন্য জায়গায় বিয়ে করছে।
হ্যাঁ।
ও আচ্ছা, তো নানি বাড়ি কি মধুখালী না বাবার বাড়ি মধুখালী?
আমার নানা ভাই মধুখালী।
বাবার বাড়ি কোথায়?
ওখানে আমার বাবা ভাই পুই।
ফরিদপুরে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হালাল ভাবে চলবা সারা জীবন, ঠিক আছে, তোমার আল্লাহ ভালো চালাবে। যাও, আসসালামু আলাইকুম।